দেখেছি তোদেরকে ওর ব্যাপারে কিছু বললে তো মানবি না তো জিজ্ঞেস করছিস কেন তোরা তোদের মতো বিচার করে হেডলাইন বানিয়ে দে ওই আমার তো হয় না হেডলাইন করে দে তাহলে তুই জিজ্ঞেস করছিস কেন তোরা

না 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 এখানে আমাদের ছবিতে তো প্রচুর নারী প্লাস অঙ্কুশের লাইফেও প্রচুর নারী বিভিন্ন বয়সের নারী তো সবারই মন বোঝার চেষ্টা আমি তো অঙ্কুশকে এখনো দুঃচরিত্র বলে আমি বলেছি বিভিন্ন মানে মা কাকিমা অমনি ওইদিকে চলে গেলে তো বলছি এরকম ভাবে কি এত বেঁধে ওই জন্যই তো এত বছর হ্যাঁ এত বছর ও বেঁধে জোর করে বেঁধে রেখেছিল বলে চলে গেছে হলে যদি জোর না করতো আমি হয়তো পালিয়ে যেতে পারতাম তো সুতরাং জোর করে না সেটা না বাট হ্যাঁ এটা একটা অদ্ভুত বাঁধন যার জন্য আজকে এত বছর কেটে গেল বাট তো আমি তোদেরকে এটাই বলবো তোরা প্লিজ সবাই শেয়ার করিস এটা আমার লিঙ্ক শেয়ার করিস আজকে ছেড়েছি কারণ নতুন প্রোডাকশন হাউসের ইউটিউব পেজ তো সাবস্ক্রাইবার অত নেই হ্যাঁ তাতে টিজারের প্রচুর ভিউজ হয়েছে এখনো ট্রেন্ডিং যাচ্ছে টিজার এটা তোরা প্লিজ সবাই মিলে শেয়ার করে দিস অনুরোধ করবো আর আমাদের মেয়েদেরকে নিয়ে ছবি ছবি তো ভালো হতেই হবে

আমি জানি না কোথা থেকে অদ্ভুত ফগ এলো ওই লোকেশনটাতে হয়ে গেল পুরো জায়গাটা এবং আমরা কিছুটা আমাদের একদিনে শুট করার কথা ছিল এবং থ্যাঙ্কস টু শিলাদা এবং শিলাদা সত্যি যে আমরা করেছিলাম সেটা ওয়ান ডে ছিল তো শিলাদা সেকেন্ড ডে শুট করেছে উইদাউট এনি এক্সট্রা রেমুনেশন এই হেল্পটা করেছে এবং শিলাদা প্রচন্ড ভালোবেসেছে এই গানটা শুট করতে উই হ্যাড ব্লাস্ট কিন্তু হ্যাঁ আমার পকেটটা একটু ঝরে গেছিলো গানটা করতে গিয়ে আমাদের প্ল্যানিং ঘেটে গেছিল ডিউ টু ফগ এন্ড অল but we had a দেবে যখন হল এসে থ্যাঙ্ক ইউ আরেকটা জিনিস সেটা হচ্ছে যে যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে যে অনেক বছর পর একটা সিন কমার্শিয়াল সিনেমার প্রত্যেকটা গান হিটের দিকে যাচ্ছে এবং সবাই লোকে রিলস করছে পাড়ায় পায়ায় বাজছে অনেক সময় কি হতো না গান ভিউজ অনুযায়ী বিচার করা হতো এটা এত ভিউজ মানে হিট

আমি অঙ্কুশকেও ধন্যবাদ জানাবো তার সাথে সাথে যারা ক্রিয়েট করেছে তাদেরকে ধন্যবাদ জানাবো আর এখন পুরোটাই দর্শকদের ওপর যে তারা আমাদেরকে কতটা ভালোবাসা করছে জটিল বিষয় পড়ে গেলে অঙ্কুশা কিভাবে বেরোয় আজকে তুমি দাঁড়িয়ে হ্যাঁ দান্ডা দুডং দুডং ঠিক বলেছে দুডং দুডং করতে আমার না আমার আমার অ্যাটিটিউডটা দান্ডা টুডং টুডং এর যা হচ্ছে কি আর অশান্তি হচ্ছে হয়ে গেছে মানে আমরা এত টেনশন করছি বা আমি হতকে বলছি তোমার টেনশন লাগবে না কি হবে কোনা চিল কারণ জানে যেও কিভাবে জিনিসটা থেকে বেরিয়ে আসবে মানে হি ইজ ভেরি সর্টেড আর কি সেই দিক থেকে আমার আমার মানে আমি খুব অ্যানিক করি

তোরা জানিস তো তোরাই বলে তোরা ব্যাপারে বাজে কিছু এখন শুনবি না আমায় জিজ্ঞেস করিস কেন রে কিন্তু আর প্রত্যেকবার দেখেছি তোদেরকে ওর ব্যাপারে কিছু বললে তোরা মানবি না তোরা আমায় জিজ্ঞেস করছিস কেন তোরা তোদের মতো বিচার করে লিখে হেডলাইন বানিয়ে দে ওই না তো মেয়ে হয় না হেডলাইন করে দে তাহলে আমায় জিজ্ঞেস করছিস কেন তোরা কুচুতে আমরা মেয়েরা একটা টিম আর কিছু বলতে চাই না